আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, পাঙ্গাস মাছ বোনা। অনেকে পাঙ্গাস মাছের দোয়া পেঁয়াজা বলে এই রেসিপিটাকে। তো প্রথমে মাছটা কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। কুসুম গরম পানি দিয়ে ধুলে মাছেতে কোনো গন্ধ থাকে না, তো আমি কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ দিব। লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করা হয়ে গেছে আমার। এটা হচ্ছে পাঙ্গাস মাছের তেল। তেল দিয়ে আজকে মাছ ভাজি করব। এখানে কোনো এক্সট্রা তেল দিব না, প্রচুর তেল পাঙ্গাস মাছের। একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছি, আড়াই কেজি হয়েছে একটা পাঙ্গাস মাছে। এই পাঙ্গাস মাছটার মধ্যে প্রচুর তেল হয়েছে। তো মাছের তেল দিয়ে আমি মাছটাকে ভেজে নিব, আলাদা কোনো তেল দিব না। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিব। উল্টে পাল্টে আমি দুই পিঠই ভেজে নিয়েছি। এখন আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম। এটা পাঙ্গাস মাছের তেল বাজার পরে যে তেলটা ছিল সে তেলটা দিয়ে আমি আজকে রান্না করব। বলেছিলাম না কোনো তেল লাগবে না এক্সট্রা, এই তেল দিয়ে আজকে পাঙ্গাস মাছ রান্না করব। মাছের তেল দিয়ে মাছ রান্না করা। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, হালকা গন্ধটা চলে যাওয়ার পরে আমি মশলাটা দিয়েছি। এখানে মশলা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া যে পরিমাণে লাগবে সেই পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো মাছের মধ্যে অবশ্যই আদা লাগবে, আমি আদার পরিমাণটা বলিনি, আদা দিয়েছি সামান্য একটু। আপনার মাছ অনুযায়ী আদার পরিমাণটা দিবেন, যেহেতু আমার মাছটা কম এই জন্য আমি কম আদা দিয়েছি। তো একটু ঝোল দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। শীতের দিনে পাঙ্গাস মাছে প্রচুর তেল হয়, অন্য সময় হয়, তবে শীতের দিনে পাঙ্গাস মাছের তেল থাকে প্রচুর। মাছের তেল দিয়ে মাছ রান্না করা যায়, আলাদা কোনো তেল লাগে না। আর এই মাছটা ভুনা ছোটো থেকে বুড়ারা খুব পছন্দ করে। বলক চলে আসছে, আর মাছটা দিতে দিতে বলক চলে আসছে। কারণ এভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমি অফ ক্যামেরাতে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। পুরো ভিডিও শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমি অফ ক্যামেরাতে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা তো কোনো তুলনাই নেই, ধনে পাতা শীতের দিনে ধনে পাতা দিয়ে পাঙ্গাস মাছ অনেক মজা হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
তো হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। কেমন হয়েছে আমার রান্নাটি? ফাঙ্গাস মাছের দো পেঁয়াজও বলতে পারেন, অনেকে ফাঙ্গাস মাছের ভুনাও বলে। আমি এই রান্নাটা বিভিন্ন রকমের করে থাকি, কারণ আমার বাচ্চারা খুব পছন্দ করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।